প্রাচীর সাথে শেষ পর্যন্ত বিয়ে হলো না রবির, আর মুন্নি সে তো কবে সটকে পড়েছিল। জীবনের প্রতিটা বাঁকে যেন রহস্য ঘেরা থাকে। এমন কেন হয় মানুষের জীবনে? রবি চলে গিয়েছিল অস্ট্রেলিয়া পড়াশোনা শেষ করে, তারপর সেখানেই সেটেল হয়ে গেল। এবং অস্ট্রেলিয়া যেয়ে সে যখন সেটেল হতে পারছিল না, ঠিক তখনই তার জীবনে একটা অন্যরকম অধ্যায় শুরু হয়ে গিয়েছিল। একটি মহিলা তার একটি মেয়েকে নিয়ে দাঁড়িয়েছিল রাস্তায়, সে কি যেন খুঁজছে, আর রবি ছিল ক্লান্ত, তৃষ্ণার্ত। মহিলাটিকে বাঙালির মতো দেখতে লাগছিল, যার কারণে রবি কাছে যেয়ে বলেছিল, আপনার বাসা কি কাছেই? মহিলাটি হেসে বলেছিল, এই তো একটু দূরেই। রবি বলেছিল, প্লিজ আমাকে এক কাপ চা খাওয়াতে পারবেন এবং কিছু স্ন্যাক্স, আমি অনেক ক্ষুধার্ত। মহিলাটি অবাক চোখে তাকিয়েছিল রবির দিকে, হেসে বলেছিল, আসুন আমার সাথে। তারপর কিছুক্ষণ হাঁটার পরে ওরা চলে এসেছিল। মহিলাটি দরজা খুলে ভেতরে প্রবেশ করে বলল, আসুন। বিশাল ড্রয়িং রুমে রবি বসল এক কোনায়। অস্ট্রেলিয়ায় মানুষের বাসা বাড়ি এত সুন্দর হয় জানা ছিল না। মহিলাটি রবির জন্য খাবার নিয়ে এলো প্লেট ভর্তি করে, বলল, এগুলো খান, আমি কফি বানাচ্ছি। রবির অনেক ক্ষুধা পেয়েছিল, হয়তো সব কিছুই নিয়তিতে লেখা ছিল। ধীরে ধীরে মহিলাটি জানালো তার জীবনের কথাগুলো। তার টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই, শুধু অভাব একটা মানুষের। ছোট বাচ্চাটিকে দেখে বলল, ওর নাম দীপা, ওর বাবা হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা গেছে, বিশাল সম্পত্তি নিয়ে আমি বেকায়দায় আছি। রবি বলল, কেন, এই দেশে আপনার আপন বলতে কেউ নেই? মহিলাটি বলল, না, কেউ নেই। তখন রবি মহিলাটির হাত ধরে বলেছিল, একদিন আমি কি আপনার আপন হতে পারি না? সে বলেছিল, আপনি কি তাই চান আমার মতো একজন বিবাহিতা মহিলাকে বিয়ে করবেন? রবি বলেছিল, সমস্যা কি, আপনাকে পেলাম, সাথে মেয়েটিকে পেলাম, আমি তো ভাগ্যবান বলা চলে। তারপর একদিন বিয়ে হয়ে গিয়েছিল রবির সাথে তসলিমার। তসলিমা মেয়েটি অনেক ভালো। সে রবিকে পেয়ে যেন হাতের চাঁদ পেয়েছিল, অনেক সম্মান করত। তারপর এখনও আছে সেই তসলিমার সাথে রবি, এবং এত টাকার মালিক হয়ে গিয়েছে হঠাৎ করে যে ভাবাই যায় না। তসলিমা বলেছিল, আমি চেয়েছিলাম একটি ভালো মানুষ আমার পাশে থাকুক, আল্লাহ আমাকে দিয়েছে, আমি সুখী। রবি বলেছিল, চলো আজ আমরা লং ড্রাইভে যাই। তারপর ওরা ঘুরতে বেরিয়েছিল ছোট্ট মেয়েটিকে নিয়ে। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছে রবির, এবং রবি মাঝে মাঝে ভাবে, জীবনটা কি অদ্ভুত, তাই না? যেমন বিয়ে হবার কথা ছিল প্রাচীর সাথে, অথচ সেই প্রাচি কিনা বিয়ে করলো কানাডা প্রবাসী একজনকে। আর সেই দুঃখের আগে রবিও চলে এসেছিল অস্ট্রেলিয়া, এবং সেখানে তার বিয়ে হলো এমন একজনের সাথে যার সবই আছে, কিন্তু একজন ভালো মানুষ পাশে ছিল না। সেই ভালো মানুষ হয়ে এখনও রবি আছে তার স্ত্রীর পাশে। আমি আমার লেখা ছোট গল্প প্রাচি পর্ব ৩ এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।